তো বন্ধুরা, গরুর গাড়ি উঠে গেছে, তবু কদাচিৎ কিছু কিছু জায়গায় গরুর গাড়ি আজও দেখা যায়। গরু গাড়িতেই ধান তোলা, গরু গাড়ি করেই মালপত্র বয়ে নিয়ে যাওয়া, গরুর নাঙলে এখনও চাষ করে কৃষকেরা, অন্নদাতার কাজ করে। এক প্রবীণ নাগরিক অশোক বীরবংশী, উনি সত্তর ঊর্ধ্ব বয়সে আজও গরুর গাড়িতে উনি মাঠের থেকে ধান আনার জন্য, ধান বয়ে আনার জন্য মাঠে যাচ্ছেন। কৃষিক্ষেত্র থেকে ধান বোঝাই করে গরু গাড়ি করে ধান নিয়ে আসবেন। উনি ওনার ছোট্ট নাতিকে নিয়ে কেমন দেখুন এখন থেকে অভ্যস্ত করে চলেছেন কৃষিক্ষেত্রে কিভাবে কাজ করতে হয়, এবং সেই কাজ উনি কিন্তু নাতিকে শেখাচ্ছেন হাতে কলমে। তো এদিকে ব্যস্ত চাষিরা খামার বাড়িতে ধান গুছিয়ে রাখার কাজে ব্যস্ত। ধান গোছানো চলছে, ট্রাক্টরে করে ধান বোয়ানো হচ্ছে কোনো কোনো খামারে যাদের গরু গাড়ি নেই।
স্মৃতি হয়ে থাকবে জেঠা মশাইয়ের গাড়ি।
আর এইদিকে দেখুন সেই ফাঁকা গরু গাড়িটি কিন্তু ধান বোঝাই করে আনছেন মাঠে।
বহুদিন পর গরুর গাড়িতে ধান তোলার এক চিত্র, এক দারুণ দারুণ নিদর্শন, এটি বিরল ঘটনা। এখন সব ট্রাক্টরের যুগ, ট্রাক্টরের ধান বোয়ানো হয় আর চাষ দেওয়া হয়।
সেই ধান গাড়ি আনতে আনতে যে বোল বলা হয়, সেই বোল বলতে বলতে জ্যাঠামশাই ওনার তিন ছেলে এবং নাতিকে নিয়ে মাঠে থেকে ফিরছেন।
আবার সেই গরুর গাড়ি
দেখুন
আবার মাঠে ফিরে এসেছে। প্রবীণ নাগরিক অশোক বীরবংশী দেখুন তার তিন পুত্রকে নিয়ে কিভাবে নাতি নাতি টাতিকে নিয়ে দেখুন ধান তুলছে মাঠে থেকে। কৃষকদের ঘাড়ে কাউরির কোদাল ফাবড়া কিভাবে চাষিদের দেখুন
চাষ করে যেতে হয় কত সজাগ দৃষ্টিভঙ্গি দিয়ে। দেখুন গাড়িটাকে মাঠের কাদা থেকে আস্তে আস্তে তুলে নিয়ে আসছেন। এরাই তো আসল অন্নদাতা। এদের পিছনে যে খাটনা খাটনি কাজ,
দেখুন সে চাষিদের অবদান কতখানি। গরুর গাড়ির সেই ধান তোলা বহুদিন আগে দেখেছিলাম, আবার আস্তে আস্তে মনে হয় আবার ফিরে আসছে। প্রবীণ নাগরিক উনি এখনও ধরে রেখেছেন এই গরুর গাড়িতে ধান তোলার চিত্র সত্যি দেখা যায় না আজকাল।
হোম পা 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 বা লে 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 সোজা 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 ডাইনে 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 বাঁয়ে বাঁয়ে এই বল বলতে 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 যেমন কাহারেরা পালকি আগে চড়ে চড়িয়ে নিয়ে মানুষকে নিয়ে যেত, সেই একটা বোল ছিল। সব বোল কিন্তু হারিয়ে গেছে। জিনিসপত্র যখন উঠে গেছে তার সঙ্গে সঙ্গে মানুষের জীবনযাত্রার মান, সেই বোল বলা, সেই আদব কায়দা সব কিন্তু আমাদের বাংলা থেকে হারিয়ে গেছে। আবারও ফিরে এসছে। আমি খুবই অভিভূত হলাম এই চিত্রটি দেখে এবং সঙ্গে সঙ্গে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওগুলো আপনারা আপনাদের নিকট আত্মীয় বন্ধু বান্ধবদেরকে ছড়িয়ে এবং আমায় ছোট ভাই বন্ধু হিসেবে একটু এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত প্রশস্ত করে দিয়ে উদ্বুদ্ধ করবেন। আবার সেই বোল ফিরে এসছে বাংলায়। এদিকে দেখুন অন্য খামার বাড়িতে কিন্তু ট্রাক্টরে করে ধান বয়ে নিয়ে আসা হয়েছে। আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে কিন্তু চাষিরা চটজলদি মাঠ থেকে ঝড় বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য তাড়াতাড়ি করে কিন্তু খামার বাড়িতে ধান নিয়ে আসছে। যে যেমন ক্ষুদ্র প্রান্তিক বড় বৃহৎ চাষি, বিভিন্ন রকম চাষি কিন্তু বিভিন্ন রকম কলা কৌশল করে মাঠে থেকে খুব চটজলদি ব্যস্ততার সঙ্গে ধানকে খামার বাড়িতে তুলছে। এদিকে ধান কিন্তু ঢালার যে চিত্রটা দেখুন, ট্রাক্টরে কি করে ধানটা ঢালছে আস্তে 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 দেখুন কিভাবে ধানটাকে উঠিয়ে দিল। আপনার টেনে ট্রলিটাকে ওপর দিয়ে তুলে দিয়ে হাইড্রোলিকের সিস্টেমের সাহায্যে ধানটা গদ গদিয়ে পড়ছে। তারপর সেই ধানটাকে কিন্তু আবার সাজিয়ে গুছিয়ে খামার বাড়িতে কৃষকেরা আবার গুছিয়ে গুছিয়ে রাখবেন। ট্রাক্টরটা কিন্তু ধান প্রায় ঢালা হয়ে গেল।
আবারও একের পর এক ট্রলি নিয়ে ধান আনতে চলে যাবে। তো খামার বাড়ির সম্পূর্ণ ব্যস্ততম চাষিদের এই ধান আনার চিত্র যদি ভালো লেগে থাকে তাহলে আমার YouTube channel Partha Chatterjee blog একটু সাবস্ক্রাইব করে রাখবেন।